নমস্কার, আশা করি সবাই ভালো আছেন। রাজস্থানে বাঙালিয়ানায় আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। এখন আমরা আছি কোটা শহরে। যাব আজ চম্বল নদীর ধারে যে চম্বল গার্ডেন আছে সেখানেই। সেই মতো চম্বল গার্ডেনে ঢোকার জন্য যে টিকিট নিতে হবে সেই টিকিট আনতেই যাচ্ছি। টিকিট মূল্য প্রতিজনের 5 টাকা করে। আর ওই যে সোজা টিকিটের ঘর, আর ডান দিকে রয়েছে চম্বল গার্ডেনে ঢোকার যে প্রবেশদ্বার সেটা। টিকিট কাটা হয়ে গেছে, এখন আমরা চম্বল গার্ডেনের ভেতরে যাচ্ছি। এই পার্কটা আর পাঁচটা পার্কের মতনই সাধারণ দেখতে, তবে এর বিশেষত্বটা হলো এই যে এটি চম্বল নদীর ধারে অবস্থিত। আর অনেকেই জানেন বা অনেকেই জানেন না যে চম্বল নদীকে বলা হয় শাপিত নদী। এর কতগুলি কারণ আছে। এই কারণগুলি কতগুলো ইউটিউবে দেখেছি, আবার কতগুলো লোকমুখে শোনা, সেগুলোই বলছি। কোনো এক সময়ে কোনো এক রাজা নাকি পুজোর জন্য অনেক পশুদের বলি দিয়েছিল, সেই বলির রক্তেই নাকি এই নদীর সৃষ্টি হয়েছে। আবার কেউ বলে এই চম্বল নদীর জল খেলে নাকি ডাকাত হয়ে যায়। আবার মাইথোলজি অনুসারে এই চম্বল নদী নাকি দ্রৌপদীকে অসম্মান করে, অপমান করে, সেই জন্য দ্রৌপদী এই চম্বল নদীকে শাপ দেয় যে এই নদীর জল খেয়ে কোনোদিনও কোনো মানুষের পিপাসা মিটবে না এবং এই নদীর ধার সবসময় অনুর্বর থেকে যাবে। হাঁটতে হাঁটতে আমরা চলে এসেছি এই পার্কের লক্ষ্মণ ঝুলার সামনে। এটি পুরো ঝুলন্ত আর একটা আর্টিফিশিয়াল পুকুরের ওপর এটি তৈরি করা রয়েছে। লক্ষ্মণ ঝুলা,
आ जल्दी।
চলো।
अबे ये तो सस्ता वाला लक्ष्मण झूला है भाई।
এই ব্রিজটা খুব একটা বড় নয়, ছোটোখাটোই, তবে ঝুলন্ত অবস্থায় রয়েছে। আর যখন হাঁটছি মনে হচ্ছে যেন কাঁপছে, একটু বেশ ভয় ভয়ই লাগছিল। এই ব্রিজ থেকে নেমেই আমরা একেবারে পৌঁছে যাব চম্বল নদীর ধারে। ব্রিজ থেকে নামার সাথে সাথেই দেখা যাচ্ছিল চম্বল নদীটা। ওই যে দূরে চম্বল নদী দেখা যাচ্ছে। তবে যদি আরেকটু বেলায় বেলায় আসতে পারতাম তাহলে আরও ভালো লাগতো। সূর্যের আলোটা যদি নদীর ওপর পড়তো আরও সুন্দর লাগতো দেখতে। এই নদীকে শাপিত বলার অন্যান্য যে কারণগুলো সেগুলি সত্যি না মিথ্যা তা জানি না, তবে এই নদীতে প্রচুর পরিমাণে কুমির আছে। এর জন্য এই নদীতে কেউ স্নান করতে নামে না, আর অন্যান্য পশুও হয়তো ভয়ে এই নদীতে জল খেতেও নামে না। এখন সন্ধ্যা পেরিয়ে যাওয়ার কারণে পার্কটা বড্ড ফাঁকা ফাঁকা হয়ে গেছে, খুব বেশি লোকজন আশেপাশে দেখা যাচ্ছে না।
এই ভিউ পয়েন্টটা থেকে কিন্তু দারুণ লাগছে নদীটাকে দেখতে। এই নদীতে কুমির আছে জেনে ভেবেছিলাম এই ভিউ পয়েন্টে দাঁড়িয়ে হয়তো দু চারটে কুমিরের সাথে দেখা সাক্ষাৎ হতে পারে, তবে আমরা একটাও কুমিরও দেখতে পাইনি।
ঘুরে আসতাম ঘন্টাখানেক।
আরেকটা কি জানো,
300 টাকা টিকিট। হ্যাঁ হ্যাঁ, আসো কোথায়?
মানে এরকম এরকম বাঁকানো বাঁকানো সিঁড়ি হয়েছে, ওইটা কি? সে একটা নদীর ধারে দেখাচ্ছে, মানে রাজমহলের মতন।
হ্যাঁ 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 হ্যাঁ, এই নদীর ধারেই যেমন।
ওই পারে কি শহর?
সেই ইয়ে কৃষ্ণ মন্দির, সেই ইয়ে।
বুঝেছি।
না, ওইটা মানে হিন্দুদের মনে হয়, ইয়ের পতাকা ওটা মন্দির, ওটা মন্দির, ওদিকেও যাওয়া যাবে, ওটা মন্দির ওটা।
কি এখন ছবি বোঝা যাচ্ছে কিছু?
তোমার ভিডিও করছে, করো।
এই তো এরম পরিষ্কার, তা মানুষ আসলে এরম পরিষ্কার বোঝা যাবে না।
একটাও কুমির দেখতে পারলাম না।
কুমির, কুমির তুমি এরম এমনি করে দেখতে পারবে না।
এখন এখন দেখা যায় তুমি। হ্যাঁ, কে তুললো ছবি? এরকম করে ছবি তোলো তোমাদের, আমি তুলছি না, তোমরা করতে।
এখন একটু হালকা টিফিন খেয়ে বাড়ি ফিরবো। নিয়েছিলাম আলুর টিকিয়া, এক এক প্লেট 50 টাকা করে। এই জায়গাটা হলো কোটার চৌপাটি নামক জায়গা। এখানে পরপর সমস্ত কিছু রয়েছে ফাস্টফুডের দোকান, কিন্তু সব কিছুই ভেজ খাবার। কাল কেন?
তোমাদের চাটনি দেওয়া। স্নেহা, খেতে থাকো, খেতে থাকো, খেতে থাকো, ঠান্ডা হয়ে গেলে বেশি ভালো লাগবে না। এটা ইয়ে সেই চুরমুর, চুরমুর।
এই যে দেখতে পাচ্ছেন, পুরো 1 কিলোমিটার রাস্তার ধার জুড়ে এখানে সব ফাস্টফুডের দোকান, তবে সব কিছুই কিন্তু নিরামিষ খাবার পাওয়া যায় এখানে। এখন আবার আমরা আইসক্রিম খেতে চললাম। ব্লগটি যদি ভালো লাগে তবে অবশ্যই লাইক করবেন, কমেন্টে জানাবেন যে কেমন লাগলো। যদি আমার ব্লগ আরও দেখতে চান তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। দেখা হবে পরবর্তী একটি ব্লগে, ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকে এখানেই বিদায় নিচ্ছি, দেখা হবে খুব শীঘ্রই।